আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا أنفقوا من طيبات ما كسبتم ومما أخرجنا لكم من الأرض. একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আজকে আলোচনায় আমরা যারা অতিথিমণ্ডলী এখানে যুক্ত হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমাদের প্রধান অতিথি এবং সভাপতিকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। ওসর ফসলের যাকাত একটি অবহেলিত ফরজের বাস্তবায়ন। অবহেলিত ফরজের বাস্তবায়ন এই বিষয়টার উপর আমি একটু ছোট কথা বলি যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শগুলো সমাজে অবহেলিত, এই অবহেলিত কোন ফরজকে সমাজে পুনর্জীবিত করা, বাস্তবায়ন করার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একটি পুণ্যের কথা এইভাবে বলে দিয়েছেন, মান আহিয়া সুন্নাতান মান আহিয়া সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার মৃত সুন্নাহকে পুনর্জীবিত করবে, বাস্তবায়ন করবে, সেই ব্যক্তি যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে জান্নাতে আমার সঙ্গী হবে। এরপরে আরেকটি হাদিসে রয়েছে, মান আহিয়া সুন্নাতান মিন সুন্নাতি কাদ উমিতাত বাদি ফাইন্না লাহু মিনাল আজরি মিসলু মান আমিলা বিহা মিন গায়রি আন ইউনকাসা মিন উজুরিহিম শাইআ। অর্থাৎ যে ব্যক্তি এই সুন্নাহকে বাস্তবায়িত করবে, মৃত সুন্নাহকে, সুন্নাহ বলতে এখানে অপশনাল সুন্নাত বিধান নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত কোনো আদর্শকে এখানে বোঝানো হয়েছে, শরিয়ার বিধানকে বোঝানো হয়েছে, সকল কিছু এখানে শামিল রয়েছে। সে ব্যক্তির জন্য অনুরূপ আমল, যে ব্যক্তি তার এই পথ দেখানো পদ্ধতিতে আল্লাহ রাসূলের এই সুন্নাহর উপর আমল করবে, সে অনুরূপ সওয়াব পাবে। যাই হোক, অনেকগুলো হাদিস রয়েছে এই ক্ষেত্রে। আমি আমার আলোচনায় বলতে চাই যে ওসর একটি দান, যে দানটি অপরিহার্য ফরজ যাকাত, যে ফরজের ক্ষেত্রে, দানের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে ইবাদতগুলো দিয়ে গিয়েছেন, সেই ইবাদতগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী ইবাদতের নাম হলো সাদাকা বা দান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটাই এই সাদাকা তুতফিউল খাতিয়া কামা ইউতফিউল মাউন নার বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এক্ষেত্রে আমরা বলবো যে সাদাকা, যে সমস্ত সাদাকাগুলোকে অপরিহার্য বা আবশ্যকীয় করা হয়েছে, যেটা ইসলামের রোকন, পাঁচটি রোকনের একটি, তার মধ্যে যাকাত আমরা সকলেই জানি ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। এই যাকাত পাঁচ ধরনের সম্পদের উপর যাকাত ওয়াজিব হয়। এক ধরনের সম্পদ হলো গৃহপালিত প্রাণী, শর্ত সাপেক্ষে নেশাব আছে। দুই নম্বর হলো স্বর্ণরূপা, তিন নম্বর হলো ব্যবসায়ী পণ্য, চার নম্বর হলো ভূমি থেকে উৎপাদিত ফসল।
আজকে আমরা এই চার নম্বরটা মূলত এক নম্বরে ছিল, আমি চার নম্বরে এনেছি যে এটার উপর আমরা কিছু আলোচনা করতে চাই। তো এই ভূমি থেকে উৎপাদিত ফসলকে বলা হয়, বা এটার উপর যে আল্লাহ কর্তৃক নির্ধারিত অংশ আল্লাহর রাস্তায় ব্যয় করার নির্দেশ দেওয়া হয়েছে, সেটাকেই বলা হয় ওশর। প্রথমত আমরা জানতে চাব যে ওশর এর পরিচয়। ওশর আরবি শব্দ আশারাতুন অথবা আশারুন থেকে এসেছে, আল উশর অর্থাৎ দশম অংশ, দশ ভাগের এক ভাগকে ওশর বলা হয়। আর ওশরের পারিভাষিক অর্থ হলো কৃষিজাত পণ্য, ফল ও ফসলের যাকাতকে ওশর বলা হয়, কৃষিজাত পণ্যের যাকাতকে ওশর বলা হয়। আর ওশর ফরজ হওয়ার এই বিধানটি কোরআন, সুন্নাহ, ইজমাউল উম্মাহ, কোরআন এবং হাদিস এবং ইজমাউল উম্মার মাধ্যমে এটা ফরজ হিসাবে সাব্যস্ত। অতএব সেক্ষেত্রে কোরআন কারীমের দুইটি আয়াত সরাসরি আর একটি আয়াত আমরা ইজমালি ভাবে ওশরের উপর দলিল হিসাবে আমরা গ্রহণ করতে পারি বা করা হয়েছে। এখানে এক নম্বর আয়াতটি হলো সূরা আল আনআমের একশো একচল্লিশ নম্বর আয়াত, ওহুয়াল্লাযী আনশাআ জান্নাতিন মা'রুশাতিন ওয়া গায়রা মা'রুশাতিন ওয়ান নাখলা ওয়াজ যারআ মুখতালিফান উকুলুহু ওয়াজ যাইতুনা ওয়ার রুম্মানা মুতাশাবিহান ওয়া গায়রা মুতাশাবিহ কুলু মিন সামারিহি ইযা আসমারা ওয়া আতু হাক্কাহু ইয়াওমা হাসাদিহি ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। অর্থাৎ আয়াতের লাস্ট অংশ থেকে আমরা শুধু দলিলের অংশটুকু নিচ্ছি। ওয়া আতু হাক্কাহু ইয়াওমা হাসাদিহি, উপরে বর্ণিত ফসলাদির হক তোমরা আদায় করো যেদিন তোমরা ফসল গড়ে উঠাবা সেদিন। এই ক্ষেত্রে ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, ইসরাফ করতে নিষেধ করা হয়েছে। অর্থাৎ এই ক্ষেত্রে কম বেশি করা, আল্লাহর বিধানের মধ্যে ত্রুটি বিচ্যুতি তৈরি করা, এই বিষয়টাতেই সাবধান করে দেওয়া হয়েছে। দুই নম্বরে সূরা আল বাকারার দুইশো সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, তোমরা যা কিছু পবিত্র রিজিক হিসাবে উপার্জন করো আর তোমাদের জন্য আমি জমিন থেকে যা কিছু উৎপাদন করে দেই এগুলো থেকে তোমরা আল্লাহর পথে ব্যয় করো। আনফিকু এটা আমরের সিগা, যেমনি ভাবে আতু হাক্কাহু এটাও আমরের সিগা, আর আম মতলাকুল আমর ইয়াদুল্লু আলাল উজুব, আমরের সিগা স্বাভাবিকভাবে ওয়াজিব বিধানকে সাব্যস্ত করে, ফরজ বিধানকে সাব্যস্ত করে। এরপরে আমরা আরেকটি আয়াত সূরা আল বাকারার দুইশো ছিয়াত্তর নম্বর আয়াতটিতে ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত বলে আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ রিবাকে নিষেধ করে দিয়েছেন আর সাদাকাতকে আল্লাহ বৃদ্ধি করে দেন, এই কথা বলে দিয়েছেন। হাদিসের ক্ষেত্রে এখানে আমাদের প্রথমে আলোচনা করেছেন আমাদের স্বাগত বক্তব্যে। আমি সেখানে তিনটা হাদিস তিন ভাবে এসেছে, একটা বুখারী, একটা মুসলিম, আহ আরেকটা আসছে সম্ভবত দারিমিতে। প্রথম হাদিসটি আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ফিমা সাকাতিস সামা ওয়াল উয়ুন আও কানা আসারিয়ান আল উশরু ওয়া মা সুকিয়া বিন নাদহি নিসফুল উশর। অর্থাৎ যে সমস্ত ভূমিতে ফসল উৎপাদিত হয় আকাশের পানি দ্বারা, অর্থাৎ বৃষ্টির পানি অথবা প্রবাহমান কূপের পানি দ্বারা অথবা নালার দ্বারা সিক্ত হয়ে ফসল উৎপাদিত হয়, এগুলো থেকে তোমরা উশর দাও। আর যেগুলো তোমরা সেচ দ্বারা সিক্ত করো সেগুলো বা সিক্ত করা হয় ফসল উৎপাদনের জন্য, সেগুলো থেকে তোমরা বিশ ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দান করো। তাহলে দ্বিতীয় হাদিসটি হচ্ছে মা সাকাতিল আনহার ওয়াল গাইমু আল উশরু, অর্থাৎ খাল বিলের পানি অথবা বৃষ্টির পানি, এগুলো দ্বারা যে ফসল উৎপাদিত হবে সেগুলোর উপর উশর হবে। ওমা সুকিয়া বিসাকিয়াতি, অর্থাৎ সেচ প্রকল্পের মাধ্যমে যেগুলোর মধ্যে সেচ ব্যবস্থা দেওয়া হয় স্কিমের অধীনে, এগুলোর মধ্যে বিশ ভাগের এক ভাগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, হাসসিনু আমওয়ালাকুম বিযাকাত। এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাল তো সাগরে ভাসিয়ে নিয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাসসিনু আমওয়ালাকুম বিযাকাত, তুমি তোমার মালকে সংরক্ষণ করো যাকাত আদায়ের মাধ্যমে। যেই মালের যাকাত আদায় হবে সেই মালকে সাগরে গ্রাস করে নিবে না, ভাসিয়ে দিবে না, ডুবিয়ে দিবে না। প্রাকৃতিক কোন দুর্যোগের থেকেও আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবে, হতেও পারে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে আমাদেরকে নির্দেশ দিয়েছেন। তাহলে এই দলিলগুলোর ভিত্তিতে আমরা দেখি যে ওশরের বিধান অকাট্যভাবে প্রমাণিত হয়। যুগ যুগ ধরে ইসলামী উম্মাহ এই ব্যাপারে এজমা করেছেন যে ওশর একটি ফরজ বিধান, কোরআন সুন্নাহর মাধ্যমে সাব্যস্ত, এই ব্যাপারে কারো মতানৈক্য নেই। আমরা একটু আগে আলোচনা শুনেছি বেখাত উৎপাদনকারীর উপর ওশর ফরজ হবে, এটাই আমরা জানি। আর আদায়ের সময় হবে বছরের যেই সময় ফসল ঘরে তুলবেন সেই সময় ওশর দিবে। আজকে আমরা একই জমিতে তিন ফসল হতে দেখি, একই গাছে তিন চারবার ফল হতে দেখি। অতএব এগুলো ওশর আদায় করার ব্যাপারে আমরা এই নসগুলোর মাধ্যমে আমরা তাকিদ পেয়ে থাকি। আর বেখাত সূরা তাওবার ষাট নম্বর আয়াতে যাকাতের যে আটটি বেখাত বলা হয়েছে, এই আটটি হলো ওশরের বেখাত। এখন একটি বড় বিষয় রয়ে গেছে, যে বিষয়টার উপর সম্ভবত আমাদের এহসান জুবাইর ভাই আলোচনা করবেন। আমি এটার উপর শুধু ইঙ্গিত দিলাম যে বাংলাদেশের জমিগুলোতে যে আজকে ওশর না দেওয়ার একটি ভ্রান্ত চিন্তা অথবা আমাদের মধ্যে একটা ভিন্ন চিন্তা কাজ করছে, এর মধ্যে মনে হয় কিছুটা আমাদের ভুল বুঝাবুঝি রয়েছে, যে বুঝাবুঝির অবকাশ টা কেন হয়েছে এবং সেটাকে আমাদের কাছ থেকে দূর করা অত্যন্ত জরুরি, যে আমাদের জমিগুলো কি খেরাজি জমি না ওশরি জমি, এই বিষয়টা আমাদের স্পষ্ট করা খুবই অপরিহার্য। তাহলে আমাদের এই ভুলের অবসান ঘটবে ইনশাআল্লাহ। তাহলে আমি এখানে পরিমাণের ক্ষেত্রে আলোচনা হয়েছে, আমি শুধু বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আহ মুত্তাফাকুন আলাইহি riwayate বলছেন ফিমা দুনা খামসাতু আউসাকিন মিনাত তামারি সাদাকা, অন্য হাদিসে বলছেন আও আউসুক মিন তামারাতিন আও হুব্বিন সাদাকা, অর্থাৎ তামার হলো ফলের ক্ষেত্রে, ফল বলতে হলো যে খাদ্য, এরপরে হলো হব অর্থাৎ দানাদার খাদ্য যেগুলো, এগুলোর ক্ষেত্রে বলা হয়েছে। এখন এই ক্ষেত্রে কোন মালের উপর ওসর ওয়াজিব এবং কোন পরিমাণের উপর ওসর ওয়াজিব, এই পরিমাণের ক্ষেত্রে আমরা এই হাদিস থেকে পেয়েছি পাঁচ ওসক। পাঁচ ওসক একটু আগে বলা হয়েছে, ওসকের পরিমাণ নিয়ে কোনো সন্দেহ নেই বা কোনো ইখতিলাফ নেই। এক ওসক পরিমাণ ষাট স, আর ষাট স যদি এক ওসক হয় পাঁচ ওসক পরিমাণ তিনশো স হবে, এটাই স্বাভাবিক। এখন ছয়ের পরিমাপের মধ্যে কিছু ভিন্নতা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স কোনটা ছিল, মদিনার স কোনটা ছিল, ইরাকের স কোনটা ছিল, এর উপর ইখতিলাফটা ভেরি করে। সেক্ষেত্রে পরিমাণটা সাড়ে পনেরো মন তিরিশ কেজি থেকে আঠারো মন পর্যন্ত উঠানামা করে, পনেরো মন তিরিশ কেজি থেকে আঠারো মন পর্যন্ত এটা উঠানামা করে এই পরিমাণটা। তো যাই হোক, আমরা এই পরিমাণটা নিয়ে আমরা লম্বা আলোচনা করতে চাই না। আমরা শুধু বলতে চাই যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যে মত, সেই মতে কিন্তু ওশরের বিধানটা খুবই বেশি গুরুত্ব তিনি দিয়েছেন। তিনি এই নেসাবটাকে তিনি আহ আমলে আনেন নাই, কারণ হানাফি মাযহাবে মতলক মোকায়াত এটার একটা খাস আমের একটা ব্যাপার আছে। যখন কোন নস আম হিসাবে আসে ওইটা খবরে ওয়াহেদ অথবা হাদিস দ্বারা সেটাকে খাস করা যায় না। তাই এখানে কোরআনে এসেছে আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। মা এটা একটা আম শব্দ, অতএব যা কিছু ফলসল ফল উৎপাদিত হবে সকল কিছু, সেটা শাক সবজি হোক, সেটা দানাদার ফসল হোক, সেটা গাছের ফল হোক, সব কিছুর মধ্যে ইমাম আবু হানিফার দৃষ্টিতে ওসর ওয়াজিব হবে। আর জমহুর ওলামাদের দৃষ্টিতে তারা এই পরিমাণটাকে, পাঁচ অশকের পরিমাণটাকে ওনারা গ্রহণ করেছেন অথবা মত দিয়েছেন। তা হানাফি মাযহাবের দৃষ্টিতে কিন্তু উশরের বিধানটা অন্যান্য মাযহাবের চেয়ে আরো অধিক পরিমাণ গুরুত্ব আরোপ করা হয়েছে। এখানে একটা আলোচনা এসেছে যে কর বা খাজনা ইত্যাদির সাথে উশরের কোনো মানে সম্পর্ক কি। কর খাজনা যেমনি ভাবে আমরা বলি যাকাত এবং প্রচলিত যে আমরা ট্যাক্স দেই, এই ট্যাক্সের মাধ্যমে যাকাতের কোনো বিধান পালিত হবে না, কারণ যাকাত আল্লাহ প্রদত্ত একটা বিধান, ফরজ আল্লাহ কর্তৃক, আর ট্যাক্স হলো রাষ্ট্র প্রদত্ত একটা রাষ্ট্রীয় বিধান, সেটা রাষ্ট্র ইচ্ছা করলে রহিত করতে পারে, বৃদ্ধি করে করতে পারে, কমতি করতে পারে। অতএব এটার দ্বারা, যার কারণে আমরা দেখি যাকাতের মধ্যে নিয়াত করা আবশ্যকীয়, আর ট্যাক্সের মধ্যে নিয়ত করা আবশ্যকীয় না। এমনিভাবে আমরা দেখতে পাই যে যাকাত হলো স্থায়ী একটা ফরজ বিধান, আর আমরা দেখতে পাই ট্যাক্স হলো সাময়িক কোনো বিধান যেটা কোনো রাজা বাদশারা মাফ করে দেয়। যেমন গত বছর অনেক কিছু মাফ করে দিয়েছে, মওকুফ করে দিয়েছে করোনার কারণে সরকার, কিন্তু যাকাত রহিত করা, মাফ করার অধিকার পৃথিবীর কোনো মানুষ রাখে না, প্রশাসনের হাতে নেই। যাকাতের আর্থিক হাতের বাইরে ব্যয় করার কোনো সুযোগ নেই, কিন্তু ট্যাক্স সরকার তার রাষ্ট্রীয় প্রয়োজনে যে কোনো খাতে ব্যবহার করার অধিকার রাখে। এমনিভাবে আমরা দেখতে পাই যে চকিদারি ট্যাক্স আছে একটা, যে চকিদাররা গ্রামের বিভিন্ন নিরাপত্তার কাজে সহযোগিতা করে, এই জন্য চকিদারি ট্যাক্স দেয়।
সমস্যা হয়ে আছে।
আবার জমিনের নিরাপত্তার জন্য এক খাজনা দিই আমরা, যে খাজনার মাধ্যমে জমিনের জরিপ টরিপ ইত্যাদি কাজে এটা ব্যবহৃত হয়।
সমস্যা আছে।
তো পরিশেষে আমি শুধু এতটুকু বলতে চাই, আজকে যে আয়োজন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়োজন আমাদের দেশে। যে আমি একটা আর্টিকেল পড়েছি যেটা নয়া দিগন্ত উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার উনিশ সালে আজকে আমাদের প্রধান অতিথি কর্তৃক সেটা লিখেছেন তিনি, ফসলের যাকাত ওসর তিনি লিখেছেন, এবং সেখানে তিনি এই বিষয়গুলোর উপর গুরুত্ব দিয়েছেন। ও একটা বিষয় তিনি তুলে ধরেছেন যে বাংলাদেশে কি পরিমাণ ফসল উৎপাদিত হয় আর এই ফসলের পরিমাণ কি, এতটুকু যদি এটার ওসর আদায় করা হতো রাষ্ট্রীয়ভাবে হোক অথবা মানুষ স্বেচ্ছায় দেয়া হতো দিত, তাহলে এটার কি পরিমাণ ওসর আসে আসে এই পরিমাণটা তিনি সেখানে দেখিয়েছেন। পরিশেষে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি আর আলোচনা শোনার অপেক্ষায় রইলাম যে ওশরি জমিন আল আরদুল ওশরিয়া আল আরদুল খেরাজিয়া, এটার উপর কিছু আলোচনা আমি তৈরি করেছিলাম, কিন্তু আমি যখন শুনলাম যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এহসান জুবাইর ভাই এটার উপর আলোচনা করবেন, তাই আমি এটার উপর আর আলোচনা না করে আমার আলোচনা এখানে সকলকে ধন্যবাদ জানিয়ে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।